এটা দেখার আগে আমি মরে গেলাম না কেন?
এই যে সব রেডি।
ভিডিওটি আমরা সবাইকে আনন্দ দেওয়ার জন্য বানিয়ে থাকি, এর সাথে বাস্তবের কোনো মিল থাকতেও পারে নাও পারে, আর বাচ্চারা এই ভিডিও থেকে দূরে থাকবে।
কালকে তো জামাই ষষ্ঠী, বোনদের একবার ফোন করে দেখি।
হ্যালো।
হ্যাঁ বোন, কালকে তো জামাই ষষ্ঠী, যাচ্ছিস তো?
হ্যাঁ যাবো তো।
আর সেই বড়লোক বেটির কি খবর, সে যাবে তো নাকি?
দাঁড়া আমি ওকে কলে নিচ্ছি।
হ্যাঁ কাল যাচ্ছিস তো? হ্যাঁ, আমি তো আবার এই দুদিন আগে হেয়ার স্ট্রেটনিং আর ফেসিয়ালও করে এলাম, আবার একটা সোনার চেনও বানিয়েছি।
বাহ।
আচ্ছা আচ্ছা রাখ, আমি আবার আইব্রো করাতে যাব।
আচ্ছা ঠিক আছে রাখ।
ঠিক আছে রাখলাম, কালকে সবাই টাইম মতো চলে আসিস।
নেশাটা কিন্তু ভালোই হয়েছে ভাই।
হ্যাঁ ভাই ঠিকই বলেছিস, নেশাটা না খুব বেশি হয়ে গেছে। ধ্যার বাড়া,
ফোনটা ধরলো না।
ধ্যার বাড়া, নেশাও করতে দেয় না ঠিকঠাক করে বাড়া।
আবার ফোনটা ধরলো না আমার। দাঁড়া এবার গিয়ে দেখাচ্ছি মজা। ওই তো হারামজাদাটা, দাঁড়া তোর দেখাচ্ছি আজকে মজাটা।
মদ খাবি, ভালোভাবে চলবি।
এ মাতাল, তোকে কতবার ফোন করছি, সারাক্ষণ মদ আর মদ, তোকে এই মদেই শেষ করে দেবে। চল
ছেড়ে দাও।
ভাই আমরাই ভালো আছি জানিস তো।
আমি আর করবো না বউ, ভুল হয়ে গেছে বউ।
কি গো, বেশি দিন থাকবে না কিন্তু, কারণ জানো আমার অফিসে কত কাজের চাপ।
আরে হ্যাঁ গো, দুদিনের বেশি থাকবোও না।
চলো।
কি গো, শ্বশুর বাড়ি যাচ্ছি যখন মিষ্টি নেবা না?
তো বলে শ্বশুর বাড়ি আজ পর্যন্ত কোনো নিমন্ত্রণ করে খাওয়াইছে, আবার মিষ্টি মারাচ্ছে। চল চুপচাপ।
কি কিপটে বর বাবা।
ঠিক আছে দাঁড়াও, আমি মিষ্টি নিয়ে আসছি।
কিপটে বাবা আবার মিষ্টি নিয়ে আসবে।
এই তো মিষ্টি নিয়ে এসছি, চলো।
কিপটে আবার মিষ্টি নিয়ে এসেছে।
ও বউ, শ্বশুর বাড়িতে যাচ্ছি, আমায় মদ খাওয়াবে তো?
হ্যাঁ হ্যাঁ চল, তোকে গেলাম।
আচ্ছা, শ্বশুর বাড়ি জিন্দাবাদ।
আরে ঠিক করে চলো না।
কই গো মা, কোথায় তুমি? আমরা এসে গেছি তো।
শ্বশুর বাড়ি জিন্দাবাদ।
ইস,
জামাই তোমরা সবাই চলে এসেছো?
হ্যাঁ শাশুড়ি মা, আমি চলে এসেছি।
হ্যাঁ মা চলে এসেছি।
এদের মাঝখানে এখন এখানে থাকতে হবে আমাকে।
তুমি একটু চুপ করো না।
আমার সোনার টুকরো জামাই। যাও বাবা, তোমরা ঘরে যাও।
চলো।
এই বাবা, এটা কি হলো আমার সাথে?
তুমি কি এনেছো সেটা দেখেছো? তোমার সাথে এরকমই করা উচিত। যাও ঘরে যাও।
বালদের জন্য যা এনেছি এই অনেক, চলো তো।
আয় তোরা এদিকে আয়।
শাশুড়ি মা নমস্কার।
কি বালের জামাই আমার, আজকের দিনেও মদ খেয়ে এসেছে।
নমস্কার।
দূর বাল, মাতালটাকে নিয়ে আর পারি না।
যাও যাও।
দাও, আমার জামাই বাবু তো, আমি জলটা দিয়ে আসি।
হুম হুম হুম, চুড়িটাও বানিয়েছি দেখ।
বড় জামাই এক প্যাক হবে নাকি?
না না, আমি খাবো না, তুমি খাও। কি করছে?
ছোট জামাই এক প্যাক হবে নাকি?
না না, আমি এসব খাই না।
আমি একাই খাই।
এ নাও জিজু, জল খাও। আমার জন্য কিছু গিফট আনোনি?
আরে দাঁড়াও দাঁড়াও, এনেছি এনেছি। কই দাও তো। এই নাও তোমার গিফট।
ও মা, আইফোন! Thank you জিজু। এ নাও জিজু, জল খাও। তা জিজু, আমার জন্য কি গিফট এনেছো?
শোনো, গিফট তো আনোনি, পকেটে কিছু থাকলে বার করে দিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ নাও তোমার গিফট।
তুমি কি বাল পাগল নাকি?
ইস, তোমার গিফট তোমার কাছেই রাখো। হুম। এ নাও জিজু, জল খাও। তা আমার জন্য কিছু আনোনি নাকি?
হ্যাঁ এনেছি তো, দাঁড়াও। হাতটা পাতো, এ নাও, লজেন খাবে।
কি গিফটে জিজু রে বাবা। হুম।
এই নাও বাবারা, খেয়ে নাও। এই নাও বাবা, ভালো করে খেও। হ্যাঁ, এই নাও বাবা।
সব জামাই বেলায় মাংস, আমার বেলায় আলু সিদ্ধ।
এইটুকু দিয়েছি, তোমার কপাল ভালো। যা দিয়েছি চুপচাপ মুখ বন্ধ করে ওইটুকুই খেয়ে নাও। শালা কিপটে একটা, তোমাকে তো আমাদের পাড়ায় কুকুর কালুর সাথে খেতে দেওয়া উচিত।
ও শাশুড়ি মা, আমি এগুলো খাবো না, আমায় মদ থাকলে মদ দাও।
জানিস বোন, মাতালটাকে নিয়ে আমি আর না পারি না রে।
আরে জামাই, চিন্তা করছো কেন? আমি আছি তো, ঠিক ব্যবস্থা করে নেবো, তুমি এখন খাও।
যেমন শ্বশুর তেমনি জামাই, এদের নিয়ে আর পারি না আমি।
তারপর বলো কি খবর?
জামাই, তোমাকে ছাড়া তো কোনো রাস্তাই নেই, এই দুটো তো কোনো কাজেরই না।
মদ খাবো মদ।
তাই তোমাকে একটা কথা বলবো?
হ্যাঁ বাবা বলুন, কি বলবে?
কিছু মাল করি দাও, তাহলে একটু ব্যবস্থা করি।
ও এই ব্যাপার, আচ্ছা দাঁড়াও, এই নাও।
বেঁচে থাকো বাবা, বেঁচে থাকো। কালু কোথায় রে তুই? এদিকে আয় তো।
হ্যাঁ হ্যাঁ মালিক আসছি। হ্যাঁ মালিক বলো।
যা তো কাউন্টার থেকে একটা বোতল নিয়ে আয়।
হ্যাঁ মালিক যাচ্ছি।
এইবার খেলা চালু। এই নাও জামাই, সিলটা আজকে তুমিই খোলো।
বাবা আমি তো পারি না, দাদা তুমিই খোলো, তুমি তো এসবে এক্সপার্ট আছো।
কি দাও, আমি খুলছি। আহ, নাও শুরু করো সবাই। উল্লাস।
বুঝলে দাদা, আর একটু মদ হলে কিন্তু খুব ভালোই হতো।
কি মদ? আমার কাছে সব ব্যবস্থা আছে, এই যে সব রেডি।
কিন্তু আমি তো চার ছাড়া খেতে পারি না।
আরে বাড়া, এটা দেশি মদ, একবার খেয়ে তো দেখ, পুরো মজা পেয়ে যাবি।
দাঁড়াও বাবা, আমি কিছু ব্যবস্থা করে নিয়ে আসছি। এটা দেখার আগে আমি মরে গেলাম না কেন? আ আ আ আ আ।